হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের গল্প এক কাপ চা পর্ব 22, লেখিকা সাদিয়া খান সুভাষিনী। তাজদিদ পুনরায় যখন সাগরিকার মুখের সামনে খাবার তুলেছে তখন মৌসুমী বলল, ও মা আছে, আর তাছাড়া এতটাও কাটিনি যে তুমি বড়দের সামনে ওকে এভাবে খাইয়ে দিচ্ছ। মৌসুমীর কথায় ভ্রু কুঁচকে তাজদিদ জিজ্ঞেস করলো, কিভাবে? নিজ প্লেট থেকে। একটু আমার মান রেখো, নিজ প্লেট থেকে খাইয়ে দিলে তোমার মান কেন যাবে? তুমি কি অবুঝ? ওকে খাইয়ে এঁটো হাতে আবার তুমি নিজে খাচ্ছ। তুমি থামো, মনোযোগ দিয়ে খাবার খেয়ে নাও, না হলে গলায় কাঁটা বিঁধবে। মৌসুমী কিছু বলতে চাচ্ছিল, কিন্তু তাজদিদের মা বলল, আজকাল নয় মৌসুমী, সাগরিকার 5 বছরের বয়স পূর্ণ হওয়ার আগে থেকে ও তাজদিদের হাতে খায়। শুধু তাই নয়, সিনহাও খায়। ওরা আগে খাবার খেলেও যদি তোমার বড় মামা কিংবা তোমার ভাইয়া ওদের মুখের সামনে খাবার তুলল, এটা নাকি ওরা দেখে না, খাবার খেয়ে নেয়। ভাইয়াকে? তাজদিদ তোমার থেকে বয়সে অনেক বড়। তাজবিদ, শুভ্র তোমরা না হয় সমবয়সী, কিন্তু তাজদিদ বড়, সম্পর্কে তোমার ভাই হয়। আশা করি এরপর থেকে ভাই বলেই ডাকবে। ঘরে ফিরে এসে সাগরিকার অস্থিরতা শুরু। উপরে আসার আগে সে শুনেছে তাজদিদ তার বাবাকে বলেছিল পুকুরে মাছ ধরার কথা। মাছগুলো যেহেতু বড় হয়েছে, তাই মাছ তুলে নতুন মাছ ছাড়ার জন্য আগামীকাল সকালে জেলেপাড়ায় খবর দেওয়ার জন্য। মানে ওটা নিশ্চিত আগামীকাল সাগরিকার কপালে শনি নৃত্য করছে। দ্রুত পায়ে সাগরিকা পুনরায় নিচে ফিরে এলো। তার ফোনে মেগাবাইট নেই। ফোন তাদের ঘরে রেখেছিল, সেখান থেকে ফোন নিয়ে ঘরে ফিরে এসে গুগলে সার্চ করলো কিভাবে প্রাকৃতিক উপায়ে জ্বর আনা যায়, জ্বর আসার ঘরোয়া উপায়, কী খেলে জ্বর আসবে, বগলতলায় রসুন রাখলে জ্বর আসে কিনা, আস্ত রসুনে জ্বর আসে নাকি রসুনের কোয়া নিতে হবে, খোসা ছড়ানো রসুনে শরীরের তাপমাত্রা বাড়ে নাকি, জ্বর আসার 101 উপায়। কিন্তু কোনোভাবে জ্বর আনা সম্ভব হচ্ছে না। এদিকে শেষ একটা কাজ করা যেতে পারে, নাকে সরু একটা কাঠি ঢুকিয়ে হাসি দেওয়া। তাহলে অবশ্যই বিশ্বাস করবে ঠান্ডা লেগেছে। জ্বর না আসুক, ঠান্ডা তো লেগেছে, এটাই বা কম কি। তাজদিদ জোরে করবেই না, আর যদিও করে বড় মা থোড়াই কেয়ার করবে তাকে। অদৃশ্য হাতে নিজেই নিজের পিঠ চাপড়ে দিল সাগরিকা। বাবা দিতে দিতে এগিয়ে গেল বারান্দায়, সবার সাথে বসেছে।
চাদর দিয়ে মাথা হাত ভালোভাবে ঢাকা। মাথা নিচু করে ঠেকিয়েছে হাঁটুর সাথে। চাদরের নিচ দিয়ে নাকে সরু কাঠি ঢুকিয়ে ধপাধপ 4-5টা হাসি দিয়ে দিল সে। পুনরায় একই কাজ করলো। পঞ্চমবারের বেলায় টানা 7-8টা হাসি দিয়ে এবার আর মাথা দাঁড় করিয়ে রাখতে পারছে না। মাথার ভিতর ঝিমঝিম করছিল। হঠাৎ গলার কাছটায় তেতো স্বাদের অনুভূতি হলো। মিনিট দুয়েকের ব্যবধানে হরহর করে বমি করে দিল সে। শারীরিক কষ্ট হলেও মনে শান্তি। যাক, তার তো অত্যাচার করতে পারল না। সিনহাকে কোলে নিয়ে বসে আছে সামিনা। মেয়েটার হাত পা ঠান্ডা হয়ে আছে। তারা যাচ্ছে সামিনার বাবার বাড়ি। সিনহা সে বাড়িতে খুব একটা যেতে চায় না। বাসায় তাজদিদ তাজবিদের সাথে মিশছে, তাদের সাথে ঘুরতে যাচ্ছে, খাচ্ছে, দেখা যাচ্ছে ওদের ঘরেও মাঝে মধ্যে ঘুমিয়ে যায়। কিন্তু এ বাড়িতে এলে কান্নাকাটি শুরু করে সে। বিশেষ করে যখন তার মামাতো ভাইরা তাকে নিতে চায়। তাদের কাছে তো যাবেই না, তারা কিছু দিলেও তাদের হাতে কিছু খেতে চায় না। সামিনা খুব একটা জোর করে না। কিন্তু আজ আসার সময় সিনহা তার গলা জড়িয়ে ধরে বলেছিল, মা আমরা দরজাওয়ালা ঘরে ঘুমাবো, তুমি যখন কোথাও যাবা আমাকে বন্ধ করে রেখে যাবে। আমি বড় হয়েছি না, একাই থাকতে পারবো, না হলে আমাকে নিয়ে যাইও। আমি দুষ্টামি করি না, তাই না গো মা? আচ্ছা নিয়ে যাব, কিন্তু তুমি কেন ওদের সাথে খেলো না? ওরা পচা কথা বলে। মা তুমি বলো, বর বউ খেলা ভালো, তুমি কখনো খেলেছো? কে বলেছে বর বউ খেলা ভালো না? আমিও ছোটোবেলায় খেলেছি তো মা। আমরা পুতুল খেলেছি, বর বউ খেলেছি, গোল্লাছুট খেলেছি। কই আমাদের বাসায় তো কেউ খেলে না। ভাইয়ারা তো খেলে না, ভাইয়ারা তো ভালো, কখনো বকা দেয় না। তোমার ভাইয়ারা বড় হয়েছে তাই। আচ্ছা শোনো, বাড়িতে গিয়ে সবাইকে সালাম দেবে কিন্তু। আচ্ছা। সিনহা তার মাকে আর কিছুই বলল না, চুপচাপ তার মায়ের বুকের সাথে লেপ্টে রইল। তার মায়ের শরীরে এই গন্ধটা তার খুব ভালো লাগে। নাক ডুবিয়ে দিল মায়ের বুকে। ইখুমকে নিয়ে তার শাশুড়ির বিচারের শেষ নেই। তার মধ্যে ইখুমের কোনো গুণ নেই। ইখুমের পোশাক ভালো নয়, শাড়ি পরলেও আঁচল টেনে রাখে, তাতে নাকি বাজে লাগে। আজ ইখুম রান্না করেছে বলে সে খেতে বসেনি সবার সাথে, পরে বসেছে। ইখুমের দোষ এখানে, সে কেন তার শাশুড়িকে খেতে বসতে বলেনি। পরে যখন সবাই বলাতে বসেছিল সে খাবার খেয়েছে সবার মন রাখতে। রান্না তার মনের মতো হয়নি, বিনিময়ে ইখুম কিছুই বলেনি। সে তার মতন আছে, নিজেকে খুশি রাখতে জানে না সে। অন্যের ওপর নিজের সুখ ছেড়ে দেওয়া বোকামি, অথচ আমরা সেই বোকামি খুব ভালো করেই করি। নিজের সুখ অন্য কেউ এনে দিতে পারে না, কিন্তু দুঃখ, মন খারাপ সবটা জানো অন্যের দান।
জ্বলন্ত সিগারেট তাজবিদের দিকে এগিয়ে দিয়ে শুভ্র জিজ্ঞেস করল, সাগরিকাকে পছন্দ করিস? তাজবিদের সোজা উত্তর, কেন করব না, আমাদের বাড়ির মেয়ে বলে কথা। তাছাড়া আমার কাছের মানুষ বলতে তো সাগরিকাই। আমি ওটা বোঝাইনি। তুই কি সাগরিকাকে ওই টাইপের পছন্দ করিস? কোন টাইপ? গাদা একটা, বুঝছিস না? তুমি গাদা, তুমি জানো না সাগরিকা আমার ছোট বোন, ওকে আমি বোনের মতোই দেখি। তবে চায়ের জন্য এত প্যারা দিস কেন? ভাই তার বোনকে চায়ের কথা বলতে পারে না? কিন্তু কি বলা যাবে না? বলে ফেল, না হলে বলে দেবো তুই ফোনে কাউকে হাম্পি জাম্পি দিচ্ছিলি। আশ্চর্য, তুমি খুব খারাপ তো। বলবি? সাগরিকাকে ওটার কথা বলো না, আমায় মেরে ফেলবে। কেন? কারণ ও চায় না ওর কোনো বান্ধবী তার ভাবি হোক। মানে তুই ওর বান্ধবীর সাথে প্রেম করিস আর ও জানে না? মজা পেলাম। হুম, কোনো একটা কারণেও রাজি নয়, তবে দেখা যাক কী হয়। এজন্যই আমি ওকে এত জ্বালাই, যাতে অসহ্য হয়েও রাজি হয়ে যায়। আর তোর ভাই, সে কি? ওটা তুমি ভাইয়াকে জিজ্ঞেস করে নাও। তোমাদের স্নায়ুযুদ্ধের মাঝে আমাকে ফেলো না। আর একটা কথা, সাগরিকার মানসিক কোনো অশান্তির কারণ যেন তোমরা না হও, অনুরোধ রইল। সাগরিকার পাশে তাজদিদ তার কপালে হাত রেখে বলল, কি খাবি? কিছু না। একটু কিছু মেডিসিন নিতে হবে। দই খই খাবো? মিনিট দশেক পর দই খই নিয়ে এসে তাজদিদের মা সাগরিকাকে খাইয়ে দিল। তাজদিদ পাশে বসে বলল, রেজাল্ট হয়েছে আজ তোর। আর কি ফেল করেছি? আমি জানতাম আমার মতন লেমন চুষলে ছাত্রী কিছুই হবে না। বলি বিয়ে দিয়ে দাও, তাও তো দাও না। হলো তো, করলাম তো ফেল। প্লাস এসেছে। ওটাই তো, এবার সবাই আমাকে ফেল মারছি বলবে। কি বললে, প্লাস এসেছে? হুম, আর জ্বর আনার 101 উপায় সম্পর্কে জানার জন্য প্রস্তুত থাক, কারণ প্রাকৃতিকভাবেই কাল জ্বর আসবে তোর। সকালে জেলে এসে মাছ ধরবে, বটি নিয়ে রেডি থাকিস। মানে? গুগলে ওসব সার্চ আপনি আপনার নয়, আমার ফোন দিয়েই করছেন। সাগরিকা কিছুই বলার শক্তি পেল না। এবার মনে হচ্ছে পুরো পৃথিবীটা সত্যি গোল গোল হয়ে পড়ছে চলবে।